ঢাকা চট্টগ্রাম মহাসড়কের কুমিল্লা চৌদ্দগ্রাম উপজেলার পদুয়া বাজার নামক স্থানে ৭২০ বোতল ফেন্সিডিল এবং একটি কাভার্ডভ্যান গাড়ি উদ্ধারসহ দুজনকে গ্রেপ্তার করেছে চৌদ্দগ্রাম থানা পুলিশ। চৌদ্দগ্রাম থানা পুলিশ জানায়, গোপন সংবাদের ভিত্তিতে খবর পেয়ে মঙ্গলবার দিবাগত রাত আনুমানিক ১টা ২৫ মিনিটের সময় ঢাকা চট্টগ্রাম মহাসড়কের পদুয়া বাজার নামক স্থানে একটি কাভার্ডভ্যানে তল্লাশি চালিয়ে ৬টি চটের বস্তায় সুকৌশলে লুকিয়ে রাখা ৭২০ বোতল ফেন্সিডিল উদ্ধারসহ দুই মাদক কারবারিকে গ্রেপ্তার করতে সক্ষম হয় চৌদ্দগ্রাম থানা পুলিশ। গ্রেপ্তারকৃত আসামিরা হল খুলনা জেলার সোনাডাঙ্গা থানার বড়বায়রা গ্রামের আব্দুর রহমান শিকদারের ছেলে কাভার্ডভ্যান চালক বাবুল শিকদার, চট্টগ্রামের পতেঙ্গা থানার চরপাড়া গ্রামের মোহাম্মদ কাশেমের ছেলে গাড়ির হেলপার মোহাম্মদ সাদেক। আটককৃত আসামিরা পুলিশের প্রাথমিক জিজ্ঞাসাবাদে মাদক ব্যবসার সাথে জড়িত থাকার কথা স্বীকার করে। বিষয়টি নিশ্চিত করে চৌদ্দগ্রাম থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ত্রিনাথ সাহা বলেন, গ্রেপ্তারকৃত দুই আসামির বিরুদ্ধে মাদক মামলা দায়ের করে আদালতের মাধ্যমে জেলহাজতে প্রেরণ করা হয়েছে। চৌদ্দগ্রাম থেকে আনিসুর রহমানের পাঠানো তথ্যচিত্রে তানভীর চৌধুরী, নিউজ ডেস্ক, অনুসন্ধান-24, ফেনী।